সিটিটি অকশন বিডার, বড়পুল মোড়, হালিশহর, চট্টগ্রাম। আপনারা দেখতে পাচ্ছেন যে সারিবদ্ধভাবে আমরা কাপগুলো এখানে রেখেছি। রাখার কারণ একটাই, আমরা যে অকশন থেকে প্রতি সপ্তাহ চা পারচেস করি এবং এই চাগুলো টেস্ট করার জন্য আমরা এভাবে চায়ের লিগার টেস্ট করে থাকি। কারণ প্রত্যেকটা চা পারচেস করার পরে আমরা প্রত্যেকটা চায়ের গুণাগুণ, ফিটনেস, কালার, লুকিং এবং স্মেল এবং এটা কত ঘন্টা দোকানদাররা জাল দিলে এই ঘন্টার পর ঘন্টা টিকবে, সেটার উপরে আমরা কিন্তু একটা রেজাল্ট বার করার জন্যই কিন্তু আমাদের এই আয়োজন। তো আপনারা যারা দূর দূরান্ত থেকে চা পাতার বিজনেস করতে চাচ্ছেন এবং কম দামের মধ্যে হোক, দামের দামের মধ্যে হোক, যারা ভালো চা পাতা খুঁজতেছেন, সিলেট, পঞ্চগড় এবং চট্টগ্রামের যে সকল বাগানগুলো রয়েছে, হ্যাঁ, আপনারা যারা এই চাগুলো নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, আপনারা আজই আমাদের সাথে যোগাযোগ করুন। যারা আমাদের সাথে বিজনেস করতে চাচ্ছেন, আপনাদের জন্য আরেকটা বিশেষ সুখবর, সেটা হচ্ছে একই কোম্পানিতে প্যাকেট এবং লুজ টিব্যাগ সহ পেয়ে যাবেন। আমাদের নিজস্ব যে টিব্যাগ রয়েছে, সিটি নামে সিটি নামে যে টিব্যাগ রয়েছে, আপনারা যারা টিব্যাগ নিয়েও বিজনেস করতে চাচ্ছেন, যে লুজ চা পাতার পাশাপাশি প্যাকেট চা পাতা, প্যাকেট চা পাতার পাশাপাশি টিব্যাগ, সব কিছু আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে পেয়ে যাবেন একসাথে। তো আজকের বিস্তারিত আলোচনা এই ছিল। তো যারা অর্ডার করতে চাচ্ছেন দেরি না করে আজই অর্ডার করে ফেলুন। আর এই ড্রয়ারগুলোতে যেগুলা দেখতেছেন, এগুলা আমাদের চা পারচেস করার পরে এভাবে আমরা বক্সিং করে থাকি। যত চা, যত বাগানের যত চা আছে আমরা পারচেস করি, সবগুলো চা এভাবে আমরা বক্সিং করে রাখি। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সিটি চায়ের পাশেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।